হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এই যে দেখলে না তোমরা যে আমি মাছ ধরে আনেছি পাটালে, আর তোমাদের দাদা ভাই আনেছে, তো ঘুনি পাটাস মাছ ধরে আনেছি। দেখছো না কত সুন্দর টাটকা মাছ, পুঁটি মাছ। তো এই যে দেখো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন রান্না করবো। তাহলে চলো, তাহলে দেখতে থাকো তোমরা ফুল ভিডিও আমি কিভাবে রান্না করছি। এই যে দেখো আমি আগে ভাজি নিব, তো থসলাটা আমি চাপাই নিচ্ছি, গ্যাসটা অন করে নিচ্ছি। তো এই যে দেখো আমি মাছ ধোয়া হয়ে গেছে, তো মাছকে আমি নিয়ে নিচ্ছি। এই দেখো পরিমাণ মতন আমি তেল দিয়ে নেবো, নুন হলুদ দিয়ে আমি আগে ভাজি নেবো মাছকে ভালো করে। তো এই যে দেখো পরিমাণ মতন আমি নুন দিলে, হলদিও আমি দিয়ে দেবো, হলদি পাউডার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এখন মিক্স করে নেব। এই যে আমি নুন আর হলুদ দিয়ে আমি মাছটাকে সানিয়ে নিচ্ছি, একদম মিক্স করে নিচ্ছি ভালোভাবে, একদম যেমন নুন হলুদ দিয়ে সামাই ওইভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো এই যে দেখো থসলাটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে একে ভালো আমি সটিয়া করে আমি ভাজিয়ে নেবো একদম। এই দেখো আমি তেল দিয়ে নিচ্ছি। তো এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছকে এখন দিয়ে দেবো। এটাকে আমি ভালোভাবে ভাজিয়ে নেবো। একবারে আমার সব হবে নাই, আমি আর একবার দিব। দেখছো না পুঁটিটা, দেখো সাইজটা কত বড়। দমে যে জল হচ্ছে এখন বিলে, আর টেডা দমে মাছ বাইরে আছে। এখন উঠছে মাছ গা বাঁধলে, আর বিল দিকে দমে মাছ হচ্ছে এখন, টেডা আর দমে মাছ। আর কদিন যে দমে ঝড়িয়াটা হইলো, 3-4 দিন হইলো, তো কেন না মাছ উঠবে। এই দেখো মাছকে পাল্টাই নিচ্ছি, আমার উপাসটা হয়ে গেছে, যে দেখো লাল লাল হয়ে গেছে। এখন এই পাশটা আমি এভাবে ভাজিয়ে নিব। আমি সব এখন ভালো করে পাল্টাই নিব। টাটকা মাছ আমি তো দেখছো না ভাঙে নাই। দেখো এই যেহেতু আমার পাল্টা হয়ে গেছে, ওইভাবে আমি ধারটা এরকম লাল লাল করে ভাজিয়ে নেব। এই যে দেখো আমি ভালোভাবে ভাজে নিচ্ছি, পাশ পাশ দুই পাশটা একদম ভালোভাবে ভাজে নিচ্ছি। এই দেখো প্রথমে এগে ভাজছিলাম, আমি তুলে নিচ্ছি, এখন এগে আমি তুলে নিব। এগে খুব সুন্দর আমার ভাজা গেছে, দেখছো না কত সুন্দর আছে ভাজানছে মাছগা, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব।
এই দেখো, মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্না স্টার্ট করব। তো প্রথমে আমি মশলাটা বাটে নেব, তার বাদে আমি রান্না করতে বসে যাব। এই দেখো, মাছটা আমি রান্না করবো মাছগা। তো এই যে দেখো, মশলা নিয়ে নিচ্ছি। তো আমি তো ইহা দিয়ে করবো, সরষা দিয়ে রান্না করবো। তো কিছু মশলা এমনি আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখো, পেঁয়াজ নিচ্ছি, এই যে রসুন, আদা, জিরা, ধনিয়া সব কিছু আমি নিয়ে নিচ্ছি। এগুলো আমি একটু বাটে নেব। সরষা দেবো, তো এই অল্প অল্প আমি নিচ্ছি। আমি জল দিয়ে নিচ্ছি টুকু, তাহলে ভালোভাবে পিসা হবে। একদম আমি ভালোভাবে পিষে নেব। এই দেখো, মশলা আমার ভালোভাবে পিসাই গেছে। জিরা, ধনিয়া, আদা, পেঁয়াজ, রসুন সব ভালোভাবে একদম পিসাই গেছে। তো এটাকে আমি এখন তুলে নেব। এখন এই যে পেঁয়াজ দেবো, পেঁয়াজকে আমি একটু পিষে নেবো, তার বাদে আমি এটা দিয়ে দেবো সরষাকে। এখন পেঁয়াজটার উপরে ছলকিতেই থাকবে সরষাকে, দমে গুড়কা সরষা। তো আমি প্রথমে পেঁয়াজকে আমি বাটে নিচ্ছি। এই দেখো, আমি পেঁয়াজটা বাটে নিচ্ছি। এখন আমি এটা সরষা দেবো। এই দেখো, আমাকে সরষা দিয়ে নিচ্ছি। দেখো, বাটে নেবো। এই দেখো, বাটা আমার হয়ে গেছে সরষে আর পেঁয়াজ। তো এটাকেও আমি তুলে নেব। খুব সুন্দর বাটা হয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তো মাছ রান্না করবো। তো মশলা তো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমার তেল দেওয়া হয়ে গেছে। তো কড়াইটা দমে গরম হয়ে গেছে, আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার পেঁয়াজকে ভাজা ভালোভাবে লাল লাল করে। এই দেখো, পেঁয়াজকে আমার লাল লাল করে ভাজা গেছে। তো আমি এখন মশলাটা দিয়ে দেবো। প্রথমে দেবো যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব কিছু মেঘ, জিরা, ধনিয়া বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভাজে নেবো। ভালোভাবে একদম ভাজে নেবো।
এই দেখো, আর মশলাটা ভাজা হয়ে গেছে, দেখছো না তেল ছাড়ছে। তো এখন আমি পেঁয়াজ আর এই যে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর সরষে আমি বাটিয়েছিল, এই যে দেখো পেঁয়াজ সরষে বাটাটা আমি দিয়ে দেবো। অল্প আমি জল দিয়ে দিচ্ছি, এখন মশলাটা পুড়বে। দেখো আমি ভালো করে ভাজিয়ে নেবো সরষেটাকে। আর ভালোভাবে মশলাটা এটাও ভাজা হয়ে গেছে। তো আমি এখন হলদি পাউডার দিয়ে দেবো, পরিমাণ মতন আমি হলদি পাউডার দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া আমি করে নেব। এখন আমি টমাটারটা দিয়ে নেব। আমি এটা নমক দিয়ে নেবো পরিমাণ মতন। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমাটারটাকে আমি এটাকে ভাজিয়ে নেবো ভালোভাবে। দেখো আর মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখছো না কত সুন্দর দেখাচ্ছে। দেখো একদম টমাটারটা একদম গলে গেছে, খুব সুন্দর হয়েছে। এই দেখো ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি। আপনারা এরকম কষবে তাহলে ভালো লাগবে। যত সুন্দর মশলাটা কষাবে তত ভালো মাছটা মিঠা লাগবে, কত সুন্দর খেতে লাগবে। এই দেখো মশলাটা হয়ে গেছে। তো আমি এখন জল দিয়ে নেবো। আমি অল্প জল দিব, মাখা মাখা নামকাবো। তো আমি জল দিচ্ছি, জলটা ফুটলে আমি মাছটা দিব। দেখো আমি জল দিয়ে, এই দেখো ঝোলটা আমার একদম ফুটছে মাছের ঝোলটা। তো আমি এখন মাছকে আমি দিয়ে নেবো। লাড়াচাড়া আমি করে নিচ্ছি। আর একটু বলকেলে আমি নামকাই নেবো, তাহলে আমার রান্না কমপ্লিট। দেখো মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছো না কত সুন্দর হয়েছে। মাখা মাখা নামকাবো আমি, ঝোল নামকাবো না। তো আমি গ্যাসটা এখন অফ করে নিচ্ছি। যা সুন্দর সেন্ট আসছে না, দেখছো না কত সুন্দর হয়েছে মাছ গা। এখন আমি নামকাই নেবো এটাকে। একটা প্লেটে আমি এখন নামকাই নিচ্ছি।
এই দেখো আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, চুনা মাছ। এভাবে আপনারা চুনা মাছ রান্না করবে, খুব সুন্দর হবে। আর আমার ভিডিওটা যেভাবে ভালো লাগলে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে তো ভুলবে না বন্ধুরা, সাবস্ক্রাইবও করে নেবে। আজকে জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে।